আসসালামু আলাইকুম মুরাদ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের এখানে তো প্রিন্টিং মেশিন এর পুরা বন্যা বসা ফেলছেন। তো কাস্টমারদের কোশ্চেন হইতাছে যে আমরা কেন আসবো এখানে, কেন নিব আপনাদের থেকে, আমাদের কি কি সুবিধা থাকছে, এগুলো আমাদের একটু বিস্তারিত জানাবেন।
জি আসলে আসলে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। আসলে দোকান তো অনেকে আছে, আমার কাছ থেকে কেন নেবেন?
জি জি
তো আমরা বলবো যে আসলে আমাদের সম্পর্কে আগে জানেন, আমাদের সম্পর্কে জানলে আপনারা আশা করি আপনারা উত্তর পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলে 140তম কাস্টমার রিভিউ আপলোড করা হয়েছে, যারা আমাদের কাছ থেকে এসে মেশিন নিয়েছে তাদের অনুমতি ক্রমে আমরা ভিডিও ছাড়ছি, ওগুলো দেখতে পারেন। আর হলো যে এই মেশিন গুলো আমরা লং লাস্টিং করার ক্ষেত্রে আমরা যতটুকু যা করা দরকার সম্পন্ন করে দিছি। এগুলোর সাথে সরাসরি 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর আমাদের ইনশাল্লাহ যেটা বলবো সেটা ওই রকমই থাকবে ইনশাল্লাহ, ভিতরে বাহিরে এমনকি সব রকম ভাবে ইনশাল্লাহ পারফেক্ট একটা থাকবে,
জি, সম্পূর্ণ লাইফ চেক করে দেওয়া হবে নাকি ভাই?
চাপে থাকবে এবং সবভাবে আমরা করে দিব, প্রত্যেকটা পার্টস এমনকি প্রত্যেকটা বিষয়গুলো আমরা চেক করে দিব।
ওকে, তো যারা আপনাদের শপে আসতে চাইতেছে, আপনার শপের অ্যাড্রেসটা ভাইয়া?
আমাদের ঠিকানা হলো 1062/C, Malibagh Bazar Road, Malibagh Rail Gate, Dhaka.